দেখতে পাচ্ছি একটা বোটায় দুটো লাউ রয়েছে। এখানে যে ফুলকপি দেখতে পাচ্ছি, সাধারণত হোয়াইট ফুলকপি দেখতে পাই, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি এইগুলো ইয়েলো। দেখতে পাচ্ছি এগুলো কামরাঙা, একটা ডালে কত কামরাঙা একসঙ্গে ধরেছে সেটাই এখানে দেখতে পাচ্ছি। আর একটা লাউ, এপাশে লাউটা মানে দেখতেই পাচ্ছ কত লম্বা একটা লাউ। পিছনে আরো ছোট ছোট লাউ আছে, কিন্তু এই লাউটা অনেক লম্বা। একই সঙ্গে চারটে এবং আরেকটা ডালে রয়েছে চারটে, এরকম করে একটা সঙ্গে একই সঙ্গে এতগুলো ধরেছে। রয়েছে গাছের উপরে আর্ট, গাছের উপরেও এইভাবে আর্ট করে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করা হয়েছে। এখানে এই যে যে আম গাছটা রয়েছে, এই আম গাছটা এরকম ভাবে আঁকা রয়েছে হয়েছে যে আম গাছটার উপরে এই যে একটা শিল্প শৈলী এখানে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এখানে মনে হচ্ছে যেন একটা কাঠবিড়ালি বা একটা বিড়াল এখানে এই গাছের সঙ্গে লেগে আছে, সেটাই মনে হচ্ছে। যে বড় মান কচুটা রয়েছে সেটা তোমাদের দেখাই, কচুটা কত বড়। এখানে রয়েছে এই পাতা, পাতার পরে এই যে কচুটা একদম কতটা পেঁচিয়ে গিয়ে লাস্টে এইখানে এসে ঠিক আছে, মানে কতটা বড় হবে, পনেরো থেকে কুড়ি ফুট লম্বা হবে এটা। লেবু, এখানে একটা লেবু এত বড় লেবু, সেটাই দেখছি। তো এইখানে লোকশিল্প মেলায় দেখতে পাচ্ছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি এখন চলে এসেছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোকশিল্প মেলায়। তো এই মেলাটা আজকে থেকে শুরু হলো, আর তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি এই লোকশিল্প মেলা, কি কি এসছে না এসছে সমস্ত দেখতে হবে এই ভিডিওর মাধ্যমে। চলো তাহলে, এখানে মাটির তৈরি করা সুন্দর সুন্দর জগ এবং মগ সেইগুলো দেখতে পাচ্ছ। এখানে চায়ের কাপও রয়েছে, এগুলো সব মাটির তৈরি, কিন্তু দেখে মনে হচ্ছে না এগুলো মাটির তৈরি। এখানে এই ওয়াইন গ্লাসগুলো রয়েছে, এগুলো সমস্ত মাটির তৈরি। রয়েছে কিছু উলের তৈরি ছোট ছোট বেয়ার, আর এখানে এই যে এগুলো রয়েছে। আচ্ছা, এগুলো কি চাবির রিং? আচ্ছা, তো এখানে সমস্ত কি সমস্ত কি উল দিয়ে তৈরি? আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের আপনারাই তৈরি করেছেন? আচ্ছা আচ্ছা, কোথা থেকে, মানে আপনাদের হিজল পুকুরে? এটা কি আপনারা বাড়িতে বসে তৈরি করেন? আচ্ছা আচ্ছা, এখানে এগুলো সমস্ত কিছু আপনারা তৈরি করেছেন। কিরকম প্রাইস রয়েছে এই ডলগুলোর?
এটা যেমন টু হান্ড্রেড আছে, এইগুলো হচ্ছে ছোটগুলো এইটটি নাইনটি এরকম রেঞ্জে আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আর এইগুলো এইগুলো এইগুলো
এই টিউলিপ এইগুলো হচ্ছে হান্ড্রেড আর সানফ্লাওয়ার ওয়ান টোয়েন্টি।
আচ্ছা আচ্ছা, মানে সমস্ত জিনিস রয়েছে, এগুলো ইউজেবল, মানে রিং, চাবির রিং প্লাস ঘর সাজানোর জন্য অনেক রয়েছে। এইগুলো কি রয়েছে এই সাইডে?
এগুলো সব গোপালের জামা, গোপাল ঠাকুরের জামা।
আচ্ছা আচ্ছা, গোপালের, গোপালের। আর ওই পিছনে ওইগুলো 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 সবই গোপালের। এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর এই ঘর সাজানোর জিনিস রয়েছে এখানে দেখতে পাচ্ছ। এখানে এই এগুলো এগুলো কি এক একটা সেট? আচ্ছা আচ্ছা, তারপর এই দিকেও রয়েছে কিছু জিনিস, এইগুলো কানের নাকের, এগুলো হাতে তৈরি করা, হ্যান্ডমেড। আর এগুলো ঘর সাজানোর জন্য রয়েছে।
এইখানে কি এগুলো কি মগ রয়েছে? আচ্ছা, মানে এগুলো সাজিয়ে রাখার জন্য। আচ্ছা, কিরকম এই সেটগুলো কিরকম দাম রয়েছে? Two fifty. আচ্ছা আচ্ছা। আর পিছনে যে জুয়েলারি, কাঠের মানে ইসের জুয়েলারি হাত, হ্যাঁ টু হান্ড্রেড করে রয়েছে, মানে ডিফারেন্ট দাম রয়েছে এখানে। সম্পূর্ণটাই হাতে তৈরি, উডেন উডেন। আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তো এখানে এলে তোমরা এইসব কালেকশন গুলো পেয়ে যাবে। I love Banipur Lok Utsav দু হাজার পঁচিশ এখানে লেখা রয়েছে, আর সুন্দর লাগছে এই জায়গাটা। এটা একটা সেলফি জোন। এখানে দেখতে পাচ্ছি ছৌ নাচের মুখোশ রয়েছে, আহ এখানে একটা গণেশের মুখ রয়েছে, আর এখানে এই ধরনের বিভিন্ন রকমের এই সুন্দর সুন্দর এই মুখোশগুলো রয়েছে, যেগুলো ঘর সাজানোর জন্য। এখানে রয়েছে একটা কেটলি, এখানেও এরকম বিভিন্ন রকমের ঘর সাজানোর আইটেম এখানে রয়েছে। তো খুব সুন্দর এইগুলো। এই যে কাঠের তৈরি করা এবং জুট দিয়ে এই এইগুলো তৈরি করা, বসার জন্য যে টুলগুলো রয়েছে, এখানেও এরকম বসার জন্য টুলগুলো রয়েছে। এখানে ল্যাম্প রয়েছে, লাইট ল্যাম্প, আর এখানে একটা মিরর রয়েছে, আর এখানে বসার জন্য সিটার রয়েছে। তো খুব সুন্দর এগুলো, এগুলো তোমরা এখান থেকে এলে এখান থেকে কিনতে পারবে। এই মেলা এখানে দেখতে পাচ্ছ কত রকমের টেডি বিয়ার, কত রকমের ডল, কত রকমের পুতুল এখানে রয়েছে। এখানে যেসব জুয়েলারি রয়েছে সমস্ত কিছু এখানে তিরিশ টাকা করে। দেখো কি কি কালেকশন রয়েছে তিরিশ টাকার মধ্যে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এগুলো সব তিরিশ টাকা করে রয়েছে। জিনিসগুলো রয়েছে সেগুলো হলো কুড়ি টাকা করে। তো কি কি জিনিস আছে তোমরা দেখে নিতে পারো। এগুলো সমস্ত কিছু কুড়ি টাকা করে। যে ব্যান্ডগুলো রয়েছে, যে হেয়ার ব্যান্ড থেকে শুরু করে এখানে যে জিনিসগুলো রয়েছে সমস্ত কিছু রয়েছে তিরিশ টাকা করে। এখানে এইসব রয়েছে জুয়েলারি, বিভিন্ন রকমের কালেকশন, যেগুলো তিরিশ টাকা করে রয়েছে। যে প্লেট বা এখানে যে প্লেট থেকে শুরু করে এখানে যে ক্রকারি আইটেমগুলো রয়েছে, এগুলো সমস্ত চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে। এখানে বাচ্চাদের খেলনা যেগুলো রয়েছে সেগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে। তো এত কালেকশন কিন্তু এখানে রয়েছে যেগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে। এখানে স্টিলের, কাচের বিভিন্ন রকমের আইটেম এখানে দেখতে পাচ্ছি। সচেতনতামূলক একটা প্রদর্শনী এখানে রয়েছে, যেখানে লেখা রয়েছে পথ চলার সময় মোবাইল ফোন দুর্ঘটনার কারণ। তো মোবাইল ফোন ব্যবহারের ফলে এই যে যে বাইক অ্যাক্সিডেন্টটা এটা হয়েছে সেটা কিন্তু এখানে দেখানো রয়েছে। আর এইখানে গাড়ি চালানোর সময় মোবাইল ব্যবহার মৃত্যুর কারণ হতে পারে সেই লেখা আছে। আর এ পাশে লেখা আছে সাইকেল আরোহীর মোবাইল ফোন ব্যবহার দুর্ঘটনা ঘটতে পারে। এখানে buy two only at four hundred, মানে এখানে বিভিন্ন রকমের টি শার্টে বিভিন্ন রকমের এখানে লেখা রয়েছে, কি কি লেখা মানে রয়েছে, বিভিন্ন রকমের প্রিন্ট রয়েছে, সেইগুলো কিন্তু দুটো নিলে দুটো নিলে মাত্র ফোর হান্ড্রেড। দেখতে পাচ্ছ এখানে কি কি কালেকশন রয়েছে।
এই কালেকশনগুলো কিন্তু এখানে রয়েছে। বিভিন্ন রকমের ব্যাগ যেগুলো কিন্তু একশো টাকা সেলে রয়েছে। তো কি কি ব্যাগ রয়েছে সেটা তোমাদের দেখাই। হরেক রকমের ব্যাগ যেগুলো কিন্তু একশো টাকা করে এখানে সেল রয়েছে। বিভিন্ন রকমের এই ল্যাম্পগুলো রয়েছে এখানে, যেরকম বিভিন্ন দেবদেবীর মূর্তিও রয়েছে ল্যাম্প আকারে। আর ওইদিকে রয়েছে
এখানে চিকেনের বিভিন্ন আইটেম রয়েছে, শিক কাবাব, এখানে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের শিক কাবাব তোমরা এখানে পেয়ে যাবে। আর এখানে কিন্তু এই প্রাইসটাও লেখা রয়েছে। এখানে লেগ পিস রয়েছে, সেগুলো কিন্তু এখানে সঙ্গে সঙ্গে বিক্রি করে দেওয়া হয়।
দেখতে পাচ্ছ এখানে নাগরদোলা কত সুন্দর লাগছে, একদম লাইটের ছড়াছড়ি নাগরদোলা। এখানে কিন্তু একটা নয়, এখানে অনেকগুলো রাইড রয়েছে। এটা বড় নাগরদোলা, অনেকটাই উঁচু, দেখতে পাচ্ছ একদম হ্যাঁ অনেক উঁচু থেকে দেখা যাবে, পুরো এই হাবড়া শহর, Banipur শহর দেখা যাবে এই নাগরদোলায় উঠলে। এখানে আরো একটা রাইড রয়েছে ময়ূরপঙ্খী নাও, আর এখানে আর একটা রাইড রয়েছে। তো এখানে যে রাইডটা দেখতে দেখতে পাচ্ছ তোমরা, এটাও কিন্তু খুব মজাদার একটা রাইড। এটা হলো ড্রাগন রাইড, আর ড্রাগন রাইডটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে। আর তার পাশে এটা হলো মরণকূপ, এর ভিতরে চক্রাকারে বাইক ঘুরতে থাকে, আর যেটা কিন্তু দেখতে খুব ভয় লাগে। গাছগুলোতে এই যে কি সুন্দর সুন্দর ছবি এনারা এঁকেছেন, সেটাই কিন্তু দেখে মুগ্ধ হচ্ছি। আর এখানে এই যে যে আরো দুটো গাছ রয়েছে, এই দুটো গাছেও এরকম সুন্দর সুন্দর ছবি এনারা কিন্তু এঁকেছেন, এনারা তুলে ধরেছেন, দেখতেই পাচ্ছ। এখানে হাতে তৈরি করা অনেক ধরনের জুয়েলারি রয়েছে। তারপর এখানে কানের নাকের সমস্ত জিনিস রয়েছে। এইদিকেও সমস্ত আহ এখানে জুয়েলারি এগুলো রয়েছে। এগুলো রয়েছে বেতের তৈরি এই ছোট ছোট এই ঘর সাজানোর জিনিস। আর তার নিচে এখানেও রয়েছে বেতের তৈরি। এইগুলো আগে আগেকার দিনে ব্যবহার করা হতো, এখন এই এই জিনিসগুলো এখন আর পাওয়া যায় না। তো খুব সুন্দর সুন্দর এখানে একটা ময়ূরপঙ্খী নাওয়ের মতো এখানে একটা রয়েছে। এখানে রয়েছে চুড়ি, কাঠের চুড়ি এবং কাঠের আয়না। ওইদিকে রয়েছে বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস।
পরের রমণী দেখে কেন করো হিয়া, বাড়িতে গিয়ে বলো বাবারে বিয়ে রে লাগিয়া।
খুব সুন্দর গান করছে উনি।
বিয়ে করতে গিয়েছিলাম রাধে, দিদি দিল বাধা, আর দেখে শুনে করবে বিয়ে যার নাম তো রাধা।
আর এই জিনিসগুলো উনি বিক্রি করছেন। এখানে রয়েছে আরো অনেক ধরনের জিনিস,
পরের রমণী দেখে লোভ কেন করো, গলায় কলসি বেঁধে জলে ডুবে মর। কলসি কিনিতে আমি কোথায় পাবো কড়ি, আর গলায় বাঁধিতে আমি কোথায় পাবো দড়ি। ওই যে তোমার কুচো কুম্ভ, ওই আমার কলসি, ওই যে তোমার মাথার বেনি, ওই তো আমার এসি।
অনেক রকমের কাগজের তৈরি, হাতে তৈরি এই ফুলগুলো রয়েছে, আর্টিফিশিয়াল ফুল। এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এই ফুলগুলো তো আরো সুন্দর।
তো দেখতে পাচ্ছ এই ফুলগুলো রয়েছে এখানে। কিরকম দাম রয়েছে ফুলগুলোর? এইগুলো কত দাম?
পনেরো টাকা।
এগুলো পনেরো টাকা করে,
এইদিকে এই পর্যন্ত সব কুড়ি টাকা, এইখানে এইগুলো দিয়ে সব পনেরো টাকা, ছোটগুলো পাঁচ টাকা, এদিকে কুড়ি টাকা, এদিকে তিরিশ টাকা, পেছনে চল্লিশ টাকা।
কুড়ি টাকা। আচ্ছা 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 আচ্ছা। এখানে রয়েছে বাঁশের তৈরি বিভিন্ন রকমের লাইট বা ল্যাম্প এখানে রয়েছে। আর এইগুলো বাঁশের উপরে খুব সুন্দর সুন্দর নকশা, যেগুলো তোমরা কাছ থেকে দেখলে বুঝতে পারবে যে একদম খুব সুন্দর সুন্দর। এখানে একটা গণেশ আঁকা রয়েছে। এগুলো কিন্তু এখানে উনি বসে বসে এখানে উনি তৈরি করছেন। Banipur লোক উৎসবের গেট, এবং সেই গেট দিয়ে এখন ভিতরে সোজা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মূল মঞ্চ। তো বন্ধুরা এখানে অনেকগুলো মঞ্চ রয়েছে, প্রায় সাতটা আটটা মঞ্চ এখানে রয়েছে। যেরকম এই একটা, এটা হচ্ছে মূল মঞ্চ। এছাড়াও এখানে আরো অনেকগুলো মঞ্চ রয়েছে, যে মঞ্চগুলোতে এখানে আহ চিত্রনাট্য, এখানে থিয়েটার, এখানে নাটক, সবকিছু এখানে যাত্রাপালা, সমস্ত কিছু এখানে দেখানো হয় এই মঞ্চগুলো থেকে। আজকে থেকে দেখানো হবে এবং মেলা যতদিন চলবে ততদিন প্রত্যেকটা মঞ্চে এরকম দেখানো হবে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম যে লোকশিল্প উৎসব, যেটা হাবড়ার Banipur বা অশোকনগরের কাছাকাছি, হাবড়া অশোকনগরের কাছাকাছি যে Banipur রয়েছে, এই বাণীপুরে এই পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম যে লোক উৎসব শুরু হলো, এটা চলবে কিন্তু নদিন। আর নদিন মানে হচ্ছে আজকে থেকে শুরু হলো মেলাটা, এটা চলবে তেরো তারিখ অবধি। তো তোমরা যদি মেলায় আসতে চাও তাহলে আসতে পারো। এখানে এ টু জেড সমস্ত জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। তোমরা যদি এই মেলায় আসতে চাও তাহলে তেরো তারিখের আগে তোমাদের আসতে হবে। এবং এই মেলাটা সবসময় থাকে, সবসময় এখানে স্টেজে অনুষ্ঠান চলে, তো যে কোনো সময় তোমরা আসতে পারো, মানে সবসময় এই মেলাটা ওপেন রয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।